আজকাল কিন্তু মশলা করার জন্য আমরা কেউই সেইভাবে শিলপাটা ব্যবহার করি না, আমরা কিন্তু সাধারণত গ্রাইন্ডারেই মশলা করে থাকি। কিন্তু অনেক সময় দেখবে মশলা করতে গিয়ে যদি দেখা যায় যে লোডশেডিং হয়ে গেছে, তখন কিন্তু মশলা করা নিয়ে খুবই সমস্যায় পড়ে যেতে হয়। যতক্ষণ পর্যন্ত না কারেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মশলাও করতে পারি না, রান্নাবান্নাও বন্ধ থাকে। তো এরকম পরিস্থিতিতে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, এতে করে মশলা করা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বা আমরা রান্নাটা কিন্তু ঝটপট বসিয়ে ফেলতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি রুটি বেলার বেলুন। এই বেলুন দিয়েই কিন্তু আমরা খুব সুন্দরভাবে মশলাটা করে ফেলতে পারবো। তবে তার জন্য দেখো এখানে আমরা যে জিনিসটাই নেব, পেঁয়াজ, আদা, রসুন বা টমেটো, সেগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। যদি টুকরোগুলো অনেক বড় থাকে সেক্ষেত্রে কিন্তু মশলাটা হতে একটু সময় লাগবে। তো সেই কারণে আমি একটু পেঁয়াজটাকে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা ফুড কন্টেনার নিয়ে নিয়েছি। তো যেহেতু কন্টেনারটা একটু ছোট সেই কারণে সব মশলাটা আমি একবারে এর মধ্যে নিতে পারলাম না। কন্টেনারটা যদি বড় নাও তাহলে কিন্তু তোমরা অনেকটা মশলা একবারে করতে পারো। তো তারপরে এইভাবে বেলনটা দিয়ে কিন্তু একটু থেতো করে নিতে হবে। তো এতে হয়তো 2 মিনিট সময় লাগবে, কিন্তু দেখবে খুব ভালোভাবে কিন্তু মশলাটা হয়ে যাবে। তবে অবশ্যই শিলপাটায় যেরকম যতটা মিহি হয় বা গ্রাইন্ডারে যতটা মিহি হয় অতটা না হলেও কিন্তু রান্না করার মতো মশলা তোমরা এইভাবে করে নিতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত মশলার পেস্টটা কিন্তু যথেষ্ট ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করলেই কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে তেলের সাথে।